দেখুন, মুখ্যমন্ত্রী ভাবছেন যে মুখ্যমন্ত্রী সেই আগেকার সময়কার যুগে রয়েছেন, যখন কংগ্রেস সরকার ছিল আমাদের কেন্দ্রে। এখন মোদিজির সরকার। মুখ্যমন্ত্রী আপনি ভুলে যাচ্ছেন, ডিজিটাল ইন্ডিয়া। আপনি একটা কথা বলেন, সেটা অসত্য কথা আগুনের মতো ছড়িয়ে যায়। আজকে দেউচা পাচামি নিয়ে আপনি অসত্য কথা বলছেন। আগের বার বিশ্ববঙ্গ যে সম্মেলন হচ্ছে আমাদের, মানে যাকে আমি বলি বিশ্ব রঙ্গ সম্মেলন, কত রঙ্গই না দেখতে হবে এই সরকারের আন্ডারে। সেখানে আপনি বললেন যে তাজপুর পোর্ট কত কোটি টাকার ইনভেস্টমেন্ট করেছে আদানি, কোথায় কি? এবার আবার নতুন করে কুমির ছানা দেখাচ্ছেন, দামোদরের ওপর ব্রিজ হচ্ছে, আমাদের বুড়িগঙ্গার ওপর ব্রিজ হচ্ছে গঙ্গাসাগরের, কত 8 লক্ষ না কত 8 লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট অলরেডি গতকালের মধ্যে হয়ে গেছে, আজকে আরো হবে। আগামী লাস্ট ইয়ার আপনি বললেন 11 লক্ষ কোটি টাকা হয়েছে। কোথায় কি? আমরা চাই যে হোক, ইনভেস্টমেন্ট আসুক, ফ্যাক্টরি হোক, কিন্তু আজ অবধি এই বিধানসভায় প্রতিবার আমরা আপনাকে বলি একটু শ্বেতপত্র দিন, আমরা জানতে চাই কত খরচা হলো, কত ইনভেস্টমেন্ট হলো, কোন সেক্টরে কত ইনভেস্টমেন্ট হলো আর কত কর্মসংস্থান হলো। আপনি যদি এতই কাজ করছেন, এত কর্মসংস্থান হচ্ছে, এত ইনভেস্টমেন্ট আসছে, তাহলে আপনি শ্বেতপত্র দিতে পারছেন না কেন? কারণ আপনি মিথ্যে কথা বলেন। আপনি সকাল থেকে রাত অবধি শুধু মিথ্যে কথা বলেন মমতা ব্যানার্জি। আর এটা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া মোদিজি। আপনি মিথ্যে কথা বলেন, সঙ্গে সঙ্গে সারা পৃথিবী জেনে যায় যে আপনি মিথ্যে কথা বলছেন।
গতকাল দেখা গেল বাংলাদেশে যে শেখ